ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার

দাদা হোক সুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছে ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ কয়েবার আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব জন্য জন্যে ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় না